বন্ধুরা, বঙ্গবন্ধু অনলাইন কুইজে স্বাগতম। বন্ধুরা, আজকের প্রশ্ন, উনিশশো বাহাত্তর সালে মার্চে রাষ্ট্রপতি কর্তৃক গণপরিষদ আদেশ জারি হওয়ার প্রেক্ষিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রণয়নের প্রক্রিয়া শুরু হয়। উনিশশো বাহাত্তর সালে চৌঠা নভেম্বর গণপরিষদের সংবিধান গৃহীত হয় এবং চোদ্দোই ডিসেম্বর হতে এটি কার্যকর সরি ষোলোই ডিসেম্বর হতে এটি কার্যকর হয়। বঙ্গবন্ধু কবে সংবিধানে স্বাক্ষর করেন? সঠিক উত্তর চোদ্দোই ডিসেম্বর। বন্ধুরা দেখুন, আমি সাবমিট করলাম, সাবমিট হচ্ছে, সাবমিট হয়ে গেছে। দেখুন, আপনি ইতিমধ্যে কুইজ অংশ কুইজের উত্তর দিয়েছেন। চলুন আপনাদের প্রমাণ দেখাই। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই পাতাতে প্রথমেই লেখা আছে চোদ্দোই ডিসেম্বর বাংলাদেশে প্রথম সংবিধানে বঙ্গবন্ধু স্বাক্ষর করেন, ষোলোই ডিসেম্বর বাংলাদেশ সংবিধান কার্যকর হয়, অর্থাৎ স্বাক্ষর করেন চোদ্দোই ডিসেম্বর। দেখুন, চোদ্দোই ডিসেম্বর বাংলাদেশে প্রথম সংবিধানে বঙ্গবন্ধু স্বাক্ষর করেন। আশা করি উত্তরটা সবাই পেয়েছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।